সম্মানিত দর্শক, সালোয়ারে রাবার কিভাবে লাগাবেন, কার জন্য কতটুকু পরিমাণ লাগাবেন একদম সহজে শেখাবো। যারা এই ধরনের রাবারটা লাগাবেন, আপনাদের বডি অথবা হিপের মাপ যতটুকু হবে সেই হিপ অথবা বডির মাপকে দুই ভাগ করে এক ভাগ নেওয়ার পর চিকন মানুষের জন্য এক ইঞ্চি বাড়তি নেবেন, আর মোটা মানুষের জন্য দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বাড়তি নেবেন। নেওয়ার পর ঠিক এভাবে রাবারটা জয়েন করার পর আপনাদের কাপড়ের উল্টা পাশে এভাবে বসিয়ে এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিতে হবে। এভাবে যে সেলাইটা দিব, সেলাইটা কোনোভাবেই রাবার সহ দেওয়া যাবে না। রাবারটা ভিতরে সম্পূর্ণ ফাঁকা থাকবে, শুধু কাপড়ের উপরে সেলাই দিব আর মাঝে মাঝে রাবারটাকে টেনে বের করে নিয়ে আসতে হবে। সম্পূর্ণ রাবারটাই আমাদের এই সিস্টেমে বের করতে হবে। যদি আপনি বেল সিস্টেম সালোয়ার তৈরি করেন তাহলে রাবার লাগাইতে একটু সহজ হয়, আর যদি বেল ছাড়া ডাইরেক্ট পায়জামা মডেল করে প্লাজো তৈরি করেন তাহলে কিন্তু রাবার লাগাইতে একটু কঠিন হয়। তো দেখেন ঠিক এইভাবে সম্পূর্ণ রাবারটাই আপনাকে লাগিয়ে নিতে হবে, কোনো জায়গায় রাবার সহ সেলাই দেওয়া যাবে না। প্রথমে সেলাইটা প্রথমে একটা সেলাই এভাবে রাবারটা অ্যাটাচ করার পর রাবারটা সম্পূর্ণ চতুর্পাশে কুচিটা বসিয়ে নিতে হবে টেনে টেনে। বসানোর পর এখন রাবার সহ সেলাই দিতে হবে। মাঝখানে যে সেলাইটা দিব, সামনে পিছনে হাত রেখে কাপড়টা একদম সমান করে নিয়ে টেনে টেনে সেলাইটা দিতে হবে। এভাবে যদি সেলাইটা দেন তাহলে মাঝখানে সেলাইটা আর কখনোই খুলবে না। এভাবে প্রত্যেকটা সালোয়ারে রাবার লাগিয়ে নেবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।